শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচি বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাবের বিরোধিতা করে তা বন্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন আঠারো উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরি প্রত্যাশীরা বৃহস্পতিবারের এনটিআরসি এর প্রধান কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন তারা এ সময় পাঁচ দফা দাবির কথা জানান চাকরি প্রত্যাশীরা দাবিগুলো হলো বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহার করতে হবে সেপ্টেম্বরের মধ্যে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে এবং অক্টোবরে চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে শিক্ষক সংকট নিরসনে দ্রুত আঠারোতম চূড়ান্ত ফলাফলের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে অটো এমপো চালু করতে হবে পঁয়ত্রিশ প্লাস এছাড়া এ সময় গেছে সেখানে এই নিবন্ধনের ফলাফল প্রকাশের আগে আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ বৈষম্যমূলক অবিলম্বে এই সিদ্ধান্ত বন্ধ করতে হবে আরেক চাকরি প্রত্যাশী ইমরান নাজির বলেন বিশেষ কোনো বিজ্ঞপ্তি দিয়ে যদি নিয়োগ দিতেই হয় তবে তা বিশেষ পরীক্ষার ব্যবস্থা করে সবাইকে সুযোগ দিতে হবে নতু বা তম থেকেই সকল নিয়োগ দিতে হবে কেননা লিখিত পরীক্ষা দিয়েছে প্রায় সাড়ে তিন লাখ এর মধ্যে এক লাখ অনায়াসেই নিয়োগ দেওয়া যেতে পারে বলে তিনি মতামত দেন আরেক চাকরি প্রত্যাশী বলেন আমাদের সঙ্গে এন টিআরসি এ বেমানি করলে দেশে নতুন করে যুদ্ধ শুরু করবো পরিশ্রম করে এ পর্যন্ত এসেছি। বৃথা যেতে দেবো না এরপর তাদের পক্ষ থেকে এন বরাবর স্মারকলিপি প্রদান করা হয় এর আগে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের শিক্ষক সংকট দূর করতে বিশেষ প্রকাশের প্রস্তাব করা হয়েছে এই প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কার্যালয়ে পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে Danke, Guten